দিলীপ ঘোষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, শ্রীরাম।
আগামী বছর রাজ্য বিধানসভা ভোট, তার আগে কর্মীদের একজোট করে সংগঠনকে দৃঢ় করতে মাঠে নেমেছেন দিলীপ ঘোষ। তিনি এখন নদিয়ায় রয়েছেন। বুধবার কৃষ্ণনগরে চা চক্রে যোগ দেওয়ার পরে তিনি গাংনাপুর যান। সেখানেও চা চক্রের আয়োজন করা হয়েছিল। মতুয়া সম্প্রদায়ের মানুষদের সঙ্গে দেখা করেন দিলীপ। দিলীপ ঘোষকে গলায় মালা পরিয়ে বরণ করে নেয় এলাকার মানুষ। এরপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষের দাবি, চক্রান্ত করে ভোটার লিস্ট থেকে মতুয়াদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে, অথচ রোহিঙ্গাদের বস্তি বানিয়ে দিচ্ছে, চাকরি দিচ্ছে টিএমসি। চক্রান্তটা মতুয়াদের বুঝতে হবে। যারা ওপার বাংলা ছেড়ে দেশে এসেছেন তাদের প্রত্যেককে নাগরিকত্ব দেওয়া হবে।
যে মতুয়ারা বারবার ভোট দিয়ে কংগ্রেসকে ক্ষমতায় এনেছেন, সিপিএমকে ক্ষমতায় এনেছেন পশ্চিমবাংলায়, মমতা ব্যানার্জি পনেরো বছর তাদের ভোটে ক্ষমতায় আছেন, সেই মতুয়াদেরকে আজকে বেঘর করার, বিদেশি করার চক্রান্ত চলছে, তাদের ভোটার লিস্ট থেকে নাম কাটানো হচ্ছে। তার বিরুদ্ধে টিএমসির লোকেরা কমপ্লেন করছে, অথচ অনুপ্রবেশকারীরা রোহিঙ্গারা বসে আছে, তাদের জন্য বস্তি বানিয়ে দিচ্ছে, চাকরি দিচ্ছে, লোন দিচ্ছে, তাদের বিরুদ্ধে বলার হিম্মত নেই। সে এই চক্রান্তটা বুঝতে হবে। মতুয়া সমাজের সঙ্গে আর কেউ নেই আজকে, তারা সংগঠিত আছেন, থাকুন। ভারতীয় জনতা পার্টি তাদের জন্য সিএ তৈরি করেছে যাতে নাগরিকত্ব পান, এবং নাগরিকত্ব আমরা দেবো, এবং এখানে যারা মাথা উঁচু করে থাকতে পারেন, হরিচাঁদ গুরুচাঁদের নাম নিতে পারেন, সে ব্যবস্থা আমরা করব। কিন্তু যাদের ভোট দিচ্ছেন সাবধানে দিন। ভারতবর্ষের সংবিধানে সংখ্যালঘু হিসাবে কোনো সংরক্ষণ নাই, ধর্মের আধারে কোনো সংরক্ষণ নাই। জাতপাত আমাদের সমাজে যেহেতু আছে, হিন্দু সমাজে যারা সে কারণে পিছিয়ে ছিলেন তাদেরকে রিজার্ভেশন দেওয়া হচ্ছে, কিন্তু এই সরকার তার বিরুদ্ধে গিয়ে করেছে। আর আজ হিন্দু সমাজের পিছিয়ে থাকা অংশ যারা আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, ওবিসিদের যে সুবিধা ছিল সেটা মুসলিম সমাজকে দেওয়া হচ্ছে, যেটা সংবিধান বিরোধী। এর বিরুদ্ধে আমরা কোর্টেও গেছি, এজেন্সিও গেছি, লড়াই চলছে, কিন্তু সমাজকে এর বিরুদ্ধে বলতে হবে, তা নাহলে তাদের অধিকারকে হরণ নিয়ে অন্যান্য লোক চাকরি পেয়ে যাবে। পোস্টার রাজনীতি BJP করে না, যারা করছে তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন হবে, পার্টিতে ব্যবস্থা আছে, কিন্তু আমাদের টিএমসির মধ্যে গুলিগোলা মেরে সমাধান হয় না, তর্ক বিতর্কে হয়। মতুয়া ভোট নিশ্চয়ই ফ্যাক্টর, এত বড় একটা কমিউনিটি তারা এখানে আছেন, তাদেরকে খালি প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিয়েছে, আজ পর্যন্ত তাদের জন্য কেউ কিছু করেনি। ভারতীয় জনতা পার্টি বলেছিল সিএ পাস করাবে, করেছে, এবং এই প্রায় সে যত এক কোটি দু কোটি যাই লোক থান, যারা ওপার বাংলা থেকে এসছেন কোনো কারণে ছেড়ে, তাদেরকে সবাইকে নাগরিকত্ব দেবে।
এদিন কৃষ্ণনগরে চা চক্রে ইফতার পার্টি সহ তৃণমূল নেতা হুমায়ুন কবির ও মুখ্যমন্ত্রীর সফর প্রসঙ্গ উঠে এসেছিল দিলীপ ঘোষের মুখে। সেখানে তিনি বলেন, মেকি মুসলমান সেজে ইফতার করাকে তিনি সমর্থন করেন না। এটা যারা করছেন তারা ইসলামকে অপমান করছেন। হুমায়ুন কবিরের বক্তব্য নিয়ে দিলীপ বলেন, দিলীপ ঘোষের পাশে কাউকে দরকার নেই। মুখ্যমন্ত্রীর লন্ডন সফরকে কটাক্ষ করতেও দেখা যায় তাকে।
যারা রোজা করেন তাদের জন্য ইফতার, যারা রোজা না করে মেকি মুসলমান সাজে তারা ইসলামেরও অপমান করছে। আর কিছু ইসলামের কিছু নেতা আছেন চামচাগিরি করেন এই নেতাদের, তারা ডেকে নিয়ে গিয়ে ইফতারকে অপবিত্র করছেন। সেজন্য যারা ইফতার করছেন, রোজা করছেন, তারা ইফতার অবশ্যই করবেন, তাদের অধিকার আছে, আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই। কিন্তু এই যারা মেকি মুসলমান, কখনো তিলক, কখনো দাড়ি, কখনো টুপি রেখে কেউ নামাজ পড়ছে, কেউ ইফতার করছে, এদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকে।
তাহলে কি বলবেন, এটা কি যাদবপুর বিশ্ববিদ্যালয় নাকি মাদ্রাসা?
এই ইফতারের তো অনেক জায়গায় রাষ্ট্রপতি ভবনে হয়েছে, ইফতারের রাজনীতিটা বন্ধ হোক, ইফতারকে ইফতার হতে দিন, শিবরাত্রি শিবরাত্রি হতে দিন। আমি তো একাদশী উপবাস করি, কালকে করেছি, তো আমি তো বলতে জানি লোক কি এ সমস্যা একাদশী কর, যার শ্রদ্ধা যেটা সে সেটা করুক, কিন্তু মাঝখান থেকে ঢুকে গিয়ে এই ধান্দাবাজগুলো সব কিছু গুলিয়ে দিচ্ছে। দিলীপ ঘোষের পাশে কাউকে দরকার নেই, দিলীপ ঘোষ একাই আছে, আর দিলীপ ঘোষের সঙ্গে তার পার্টির কর্মীরা আছে, ঠিক আছে না? উনি ওনার মত বলেছেন, ঠিক আছে, প্রত্যেকে বলছে। উনি যদি আমার বিরোধিতা করতেন তো কী হতো?
তিনি
আর হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব ছিল তখন, এখনও আছে। আমাকে গালাগালি দিয়ে আর প্রশংসা করুক তার জন্য কিছু যায় আসে না।
আপনাকে কোণঠাসা করা হচ্ছে বলে বলছেন তিনি।
দিলীপ ঘোষকে কে কোণঠাসা করবে? দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আছে, কারো দয়ায় নেতা হয়নি, কারো দয়ায় টিকে নেই। দিলীপ ঘোষ সাধারণ মানুষের সঙ্গে আছে, তারা আমার সঙ্গে। সকালবেলা দেখুন পঞ্চাশ জন আমার সঙ্গে মাঠে হাঁটছে। তো কি আমি কি দিয়েছি ওদেরকে? আমি এসেছি আজকে আমার কর্মীরা আনন্দের সঙ্গে, যারা কোনোদিন উঠে না, ছটার সময় এসে রাস্তায় দাঁড়িয়েছে। আর এইভাবে দাঁড় লড়াই করে আমরা পার্টি দাঁড় করিয়েছি।
মুখ্যমন্ত্রীর লন্ডন সফর নিয়ে কি বলবেন?
ভালো কথা, এত চাপ এখানে এসে আরজিকর থেকে এই অবধি মনের চাপে, বাইরে গেলে একটু মনটা ফুরফুরে হয়, ঘুরে আসুন, মন শরীর ভালো থাকবে।
বিনিয়োগ বিনিয়োগকারীদের এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছেন লন্ডনে।
উনি তো পনেরো বছর ধরে জানাচ্ছেন, কেউ এসেছে? আর এখানকার যারা ব্যবসায়ী, এখনও ভালো ব্যবসা যাদের চলে, তারা বলুন তো কত দশ বছরে কোথায় ইনভেস্ট করেছেন? তারা সব বাইরে ইনভেস্ট করছেন, বুঝতে পেরেছেন এখানে ব্যবসার কোনো ভবিষ্যৎ নাই, পশ্চিমবাংলার কোনো ভবিষ্যৎ নেই, বাংলাদেশ হওয়ার মতো যাচ্ছে।
নদিয়া থেকে কাজল ঘোষের রিপোর্ট, the wall.